তো বন্ধুরা চলে এলাম আবার আমার সেই ফেসবুক চ্যানেল এবং ইউটিউব চ্যানেলে। দেখো কিষান কী করছে, দেখো দেখো কী করছে, টাইট দিচ্ছে।
সারাদিন না খেয়ে দিয়ে কি বলবো, শরীরের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কী বক্তব্য বল?
কি আর বলবো,
কালকে কিষান ভাড়া যাবে, দিয়ে নিজে দুটো বাক্স করেছে, দেখো নিজে দুটো বাক্স করেছে, যে বাক্সর মধ্যে স্টেবিলাইজার সেটিং করবে, ভালো করে দেখে নাও। বললো কুন্তলদা আমার কাছে এসছে, দিয়ে বলছি কুন্তলদা তোমাকে করে দিতে হবে। না আমরা তাহলে সব আঁটাআঁটি কর, কষ্টের কাজ। দিয়ে এই আঁটতে শুরু করেছে সকালবেলা থেকে। দেখো এই দেখো, এই দেখো একটা, আর এই কমপ্লিট হয়ে যাবে আশা করছি।
কমপ্লিটের দিকেই চলে এসেছে।
এই দেখো সব কাটিং মাটিং হয়ে গেছে, এইখানে সব নিজেরাই কাটিং করেছে, কোনো পয়সা করে দেয়নি। দেখো কাজ দেখো শুধু, এই দেখো, এই দেখো, দেখেছ নিজেরাই কাটিং করেছে। দেখো
ভেতরে ওইটা দেখা,
এই দেখো, এই দেখো রেডি করে ফেলেছি, শুধু এবার বসিয়ে দেওয়া। এই দেখো, বুঝতে পারছো? যা আগে কিষান আর আমি মিলেই করছি, আর ওই আমাদের রাজ রয়েছে সঙ্গে, দেখতে পাচ্ছ।
এক মিস্ত্রি 1 টাকা দিয়ে
এক টাকা কোনো আলতু ফালতু আয় নাই, সমস্তটাই আমরা করছি, ঠিক আছে? তাই রেডি করে দেবো। দেখো বোর্ড মোড সব ইয়ে করেছে, কত সুন্দর কাটিং দেখেছ, ইয়ার পাস, এই দেখো ইয়ার পাস, ঠিক আছে?
কোনো কাটিং মেশিন নাই।
কোনো কাটিং মেশিন নাই, ইয়ার পাস, এই দেখো সুন্দর ইয়ার পাস। তা ভিডিওটা দেখতে থাকো, লাস্ট অবধি দেখাবো কীভাবে কি করলাম না করলাম। আর দেখো রোটারি লাগিয়ে দিয়েছি, লাগিয়ে দিয়ে কানেকশানও করে দিয়েছি।
এবার বসানো হলো।
এবার বসানো হবে। ভাত টাত খেয়ে আসি, ওকে বলছি ভাত খেতে যা, তা বলছে আমি যাবো না, আমি কাজ করে যাবো। আমি বললাম না রে মরে যাবি, আমরা খেয়ে আসি তাহলে, হ্যাঁ তুইও যা। তা ও যাচ্ছে না কিছুতেই, আমরাও যেতে পারছি না। এবার বোঝো তাহলে কাণ্ড। তা ভিডিও দেখতে থাকো। তো বন্ধুরা আজকে দেখুন একটা স্টেবিলাইজার রেডি করে ফেলেছি, কেমন হয়েছে বলবেন সকলেই। তা এই হচ্ছে গিয়ে অন করে দিয়েছি, অনে দেখুন 231। হ্যাঁ, এবার আমরা স্টেপ ডাউনে যাব, ডাউনের দিকে দেখি না, এই দেখুন স্টেপ ডাউন, সবুজ লাইট জ্বলে গেছে। এই হচ্ছে লাইট, এই দেখুন, এই দেখুন লাইট, এই দেখুন। এবারে আমরা নিচের দিকে বাড়াচ্ছি, দেখুন ডাউনে। হুম হুম হয়ে গেছে।
লাল লাইট অফ কর, লাল লাইট, লালটা অফ কর। হ্যাঁ।
এই দেখুন কীরকম হয়েছে সকলে বলবেন। ফ্যান লাগানো আছে পেছনে, প্লাস ইয়ে পেছন দিকটা দেখাচ্ছি। এই যে কিষান, কিষান কিং, ওনার স্টেবিলাইজার যাই হোক রেডি করে দিলাম। আর বহুত পরিশ্রম আজকে, মানে খাওয়া দাওয়া নেই, প্লাস হচ্ছে এই দেখো মুখখানা দেখুন কি হয়েছে ওর। একটা রেডি করতে পেরেছি, আর একটা ওই দেখুন রেডি হচ্ছে, কাল সকালবেলা রেডি করে দেবো, দুটোকে একসঙ্গে ভিডিও দেবো, আপনারা দেখতে থাকুন। যেহেতু এটা রাতের বেলা, ওই জন্য আমরা একটু ভিডিওটা দিলাম যে দেখতে কেমন লাগছে। যাই হোক, ভিডিওটা পেছু দিকটা পরে দেখাবো, এখন এখানেই রাখছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আজকেও সেই আমাদের কিষানের আবার একটা স্টেবিলাইজার রেডি হচ্ছে, ঠিক আছে।
ষষ্ঠী পুজো হচ্ছে না, ষষ্ঠী পুজো হচ্ছে কিসানের।
এই দেখুন কতগুলো মিস্ত্রি লাগিয়েছি দেখুন শুধু। এই দেখুন একটা রয়েছে সুদেব, একটা আমাদের রাজ, ওইদিকে আবার পবিত্রা বসে বসে ফোন ঘাঁটছে। এই দেখো,
কাজকর্ম মারা কিছু নয়, বড় বিল্ডিং থেকে চলে এসেছে সকাল সকাল আমাদের কাজ কামাই করতে।
হ্যাঁ,
এমনি ফিল্ড আছে, দুটো বেরিয়ে যাবো।
তা এটা পুরো রেডি হয়ে আছে, এবার ফিল্ডে বেরিয়ে যাবে বলছে কিষান। আমি বললাম দেখ করে দিচ্ছি, অসুবিধা নাই, আস্তে আস্তে। হাত ফাটিয়ে ফেলেছিল এক্ষুনি, আর টাচ দিতে হবে না, ঠিক আছে। দেখো সামনে রেডি হয়ে গেছে, এবার আঁটবো, দিয়ে একবারে ফিটিং করে
মাংস টাকা
এইটা টানতে হচ্ছে এইগুলো।
আমরা ভিডিও দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন এটা রেডি হয়ে গেছে, এবার লাইনে গোজো।
ফ্যানটা দাও।
দেখো 3:30 বাজতে যাচ্ছে, এখনো কেউ খাওয়া দাওয়া করেনি। এই হচ্ছে ব্যাপার, দেখে নিন। আগের দিক কালকেকার সিস্টেমই করা হয়েছে, ঠিক আছে। লাইট, এটা ব্লু লাইট লাগানো আছে একটা, হ্যাঁ লাইট মাইট যা আছে আছে, দিনের বেলা এখন ওটা বোঝা যাবে না। এক কাজ করো, স্টেবিলাইজার অন করে দেখাও। অন করেছো? বেশ, হ্যাঁ এটা হাই, কমাও, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তাই হচ্ছে ব্যাপার।
হাই লোমাটা লোমাটা
পেছনের দিকটা দেখা একবার, পেছনের দিকটা এই যে কিষান কিং লেখাই আছে, ঠিক আছে। তা এখনো কমপ্লিট হয়নি। আর পবিত্রাই তো দেখো, আর এই দেখো একবার মরে গেছে, মুখ চোখ কি অবস্থা।
দেখাও না মারা মতো।
এই দেখো
দেখাও না, দেখাও না ওরা।
কি অবস্থা, বুঝতে পারছো? তো যাই হোক, এইখানেই ভিডিওটা শেষ করছি। এইটা নিয়ে দুটো হলো, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
Contact number.
আর এসব জিনিস করতে গেলে এই কিষান কিংয়ের সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, কারণ ক্যাবিনেটটা সম্পূর্ণ করেছে, আমরা শুধু ফিটিং করে দিয়েছি, আর কিছু করিনি, ঠিক আছে?
না, কুন্তলদার সাথে, কুন্তলদার সাথে, কুন্তলদা আছে তার জন্য।
যাই হোক, ধন্যবাদ, এখানেই রাখলাম।